চব্বিশ হাজার, তেইশ হাজার, সামনে আসো আরো ডিসকাউন্ট হবে, আর তেইশ হাজার।
চব্বিশ, তেইশ, আরো ডিসকাউন্ট, তেইশ হাজারের উপরে আরো ডিসকাউন্ট, পনেরোর গাড়ি।
পনেরো গাড়ি, অল পেপার অব্দি, ফার্স্ট নয়, কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার।
আচ্ছা, দেখো কুড়ি কুড়ি হাজার গাইস, দেখুন কুড়ি হাজারে Pulsar. পরপর দু। Welcome back guys, Tara Maa enterprise. আজকের আপনাদের সামনে চলে এলাম গড়িয়াতে তারামা এন্টারপ্রাইজ। আজকের আপনাদের সামনে সম্পূর্ণ থাকবে দিয়ালি কালী পুজোর বেস্ট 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 কালেকশনের উপরে ডিসকাউন্ট। আপনারা সবাই জানেন যে তারামা এন্টারপ্রাইজে কতটা পরিমাণে ডিসকাউন্ট থাকে, তো সেই পরিমাণ মতো আজকেরও ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট। যে কালেকশনগুলো আজকের আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এছাড়াও প্রচুর স্টক আজকের আপনাদের দেখাবো। আপনারা যদি একটু ফলো করেন তো বুঝতে পারবেন, সব সময়ের জন্য আপনারা অলমোস্ট এখানে পেয়ে যাবেন তিরিশ থেকে পঁচিশখানা কালেকশন অলমোস্ট পেয়ে যাবেন সব সময়ের জন্য। আর প্রত্যেকটা কালেকশন থাকবে দাম একদম কম গাইস। আজকের আপনারা এখানে দেখুন, এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নখানা স্কুটার গাইস লাইন দিয়ে রয়েছে। এবং মাইলেজ গাড়ি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতখানা, নখানা মাইলেজ গাড়ি, অধিক মাইলেজ গাড়ি ছিল এবং বড় গাড়িও এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এফজেডএস ভার্সন থ্রি। তো প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো। আজকের একটু সন্ধে হয়ে গেছে, লাইট কমে গেছে, তো অফার কিন্তু আমি মানে বন্ধ করছি না, অফার কন্টিনিউ চলবে। তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে আর কিভাবে আপনারা ভিজিট করবেন। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা, প্রতিবারের মতো আজকেরও আমরা চলে এলাম অফার দেওয়ার জন্য, আর আজকে স্পেশাল থাকবে কালী পুজোর অফার।
বলো। হ্যাঁ, কারণ সামনে তো কালী পুজোই, তাই কালী পুজোর অফার থাকবে।
আচ্ছা, আর কালী পুজো দাদা, কালী পুজো রাতে হয়, আর আমরা আজকে রাতেই অফার নিয়ে চলে এসেছি, তাই নাকি?
চলো তাই হবে আজকে। হ্যাঁ চলো,
আজকের রাত হোক আর দিন হোক, অফারে বড় কথা, দামে দামে খেলা।
হ্যাঁ দামে খেলা। হ্যাঁ
আজকে সে খেলা আমরা করব ভিডিওর মধ্যে, ভিডিওটা কন্টিনিউ না দেখলে আপনারা খুব বড় একটা ডিসকাউন্ট মিস করে যাবেন।
হ্যাঁ,
দারুণ একটা অফার এখানে,
আজকে শুধু বেশি কথা না বললে গাড়ি দেখাবো, সাল ডিটেলস বলবো আর দাম বলবো।
একদমই একদমই। হুম দাদা অ্যাড্রেসটা দিয়ে দাও।
আর যারা বেশি কথা না বাড়িয়ে মোটামুটি যারা নতুন ভিউয়ার্স তাদের তাদের জন্য শুধুমাত্র অ্যাড্রেসটা বলে দিই।
হুম হুম হ্যাঁ,
যারা ট্রেনে করে আসবে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে যে কোনো ট্রেন, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে, সবাইকে একই কথা বারবার ধরে বলতে থাকি, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ যারা মাঝেরহাট যে কোনো ট্রেন ধরবেন, গড়িয়া স্টেশনে নেমে পড়বেন।
আচ্ছা, হুম আচ্ছা, ওকে,
ওখান থেকে এক দু মিনিট হেঁটা হাঁটা পথ গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, গঙ্গাজোড়া এসে অটো স্ট্যান্ডে এসে বলবেন সারদাপল্লী যাবো, ঠিক সারদাপল্লী মোড় মানে আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
আর যারা বাসে করে আসবে শিয়ালদা বা হাওড়া থেকে ডাইরেক্ট বাস আসে গড়িয়া স্টেশন।
হুম হুম
আর যারা মেট্রো করে আসবে তাদের জন্য কবি সুভাষে চলে আসবেন একদম লাস্ট স্টেশন, কবি সুভাষ থেকে গড়িয়া স্টেশনে আসবেন, গড়িয়া স্টেশন থেকে আমার দোকানের সামনে নামিয়ে দেবেন। অটো অটোতে বললে নামিয়ে দেবে।
ওকে ওকে ওকে
কারোর যদি কোনো রকম বুঝতে অসুবিধা থাকে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, একবার না দশবার বলে বুঝিয়ে দেবো।
ওকে ওকে চলো এবার আমরা সরাসরি গাড়ি দেখাবো।
তো আজকে কালী পুজোর অফার যেটা হতে চলেছে সেটা দেখাবো।
হ্যাঁ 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 অফার কোথার থেকে স্টার্টিং করবে বলো?
তো চলো আজ স্কুটি থেকে স্টার্টিং করি,
স্কুটার তো কোন মডেল দাদা? প্রথম মডেল।
দেখাও।
আচ্ছা, প্রথম মডেলটা দেখে নিন গাইস, এটা হন্ডা রয়েছে, হন্ডা ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে অ্যাক্টিভা। ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। সামনে আঠেরো বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি গাইস দেখে নিন।
হন্ডা অ্যাক্টিভা দু হাজার আঠেরো সালের গাড়ি, গাড়িটা একটু ভালো করে দেখাও। হুম হুম আঠেরো সালের গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঠেরো সালের বিএস ফোর কালেকশন, মার্কেটে যে দাম চলছে সবাই জানে কত চলছে, সবাই ভিডিও দেখছে।
তো মোটামুটি এবার দামি আছে, এটা আঠেরো সালের গাড়ি, সামনে ডিআরএল আছে।
হুম হুম সামনে ডিআরএল আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ
এখানে গাইস আপনারা ডিআরএল লাইট পেয়ে যাবেন, হোয়াইট কালারের মধ্যে রয়েছে।
বেশি কথা না বলে সরাসরি গাড়ি ডিটেলস বলবো, দামে আসবো।
হ্যাঁ হুম একদম।
আঠেরো গাড়ি অল্প পড়কে ফার্স্ট ওনার, কত?
আচ্ছা হুম ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার, আরো ডিসকাউন্ট।
ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার দিতে হবে না, সামনে আসলে ডিসকাউন্ট থেকে যাবে।
এখানে এটাই খাসিয়াত যে আপনারা তারামা এন্টারপ্রাইজে এক দামে গাড়ি বিক্রি হয় না, আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে গাইস, শোরুমে ঢুকলে আরো ডিসকাউন্ট।
ব্যাস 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 ব্যাস।
নেক্সট মডেল প্লেজার, দেখুন পনেরো, দেখুন।
নেক্সট দেখাও দু হাজার পনেরো গাড়ি, পনেরো গাড়ি প্লেজার, পনেরো প্লেজার অল্প পেপার ওকে ফার্স্ট ওনার গাড়ি চারিদিক থেকে ঘুরে দেখাও।
আচ্ছা ভালো করে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশনও বেশ দারুণ রয়েছে, দেখে নিন। টায়ার কন্ডিশনও দেখে নিন, বেশ দারুণ রয়েছে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছ।
বলো দাদা কি দামের মধ্যে আসছে?
এবার ডিটেলস আছে এক, পনেরো গাড়ি অল পেপার ওকে ফার্স্ট ওনার, চব্বিশ হাজার, তেইশ হাজার, সামনে আসো আরও ডিসকাউন্ট হবে, আরও তেইশ হাজার।
হুম ডিটেলস। আচ্ছা হুম আচ্ছা চব্বিশ, তেইশ, আরো ডিসকাউন্ট, তেইশ হাজারের উপরে আরো ডিসকাউন্ট, পনেরোর গাড়ি।
পনেরো গাড়ি all paper okay first owner,
আচ্ছা ব্যাস, আর কি চাইছেন? সরাসরি আসতে হবে Garia Tarama enterprise.
Garia Tara এন্টারপ্রাইজে।
নেক্সট মডেল দাদা আসবো, কি মডেল?
হ্যাঁ দু হাজার সতেরো গাড়ি, সতেরো হন্ডা অ্যাক্টিভা থ্রি জি মডেল, ভালো করে দেখাও, চারিদিক থেকে ঘুরে দেখাও, টায়ার দেখাও, গাড়ি দেখাও, সামনে গার্ড আছে, গার্ড লাগানো আছে।
আবারও অ্যাক্টিভা, অ্যাক্টিভা। হুম দেখুন দেখুন গাইস, ভালো করে দেখুন, বলো। আচ্ছা
সতেরো গাড়ি অল্প ওকে ফার্স্ট ওনার, একত্রিশ হাজার, তিরিশ হাজার, উনত্রিশ হাজার, আঠাশ হাজার।
ফার্স্ট ওনার কত? তিরিশ, উনত্রিশ, আঠাশ।
কি বলেছি আজকে শুরুতে?
চমকে দিচ্ছ দাদা আজকের পুরোপুরি।
কালী পুজোর অফার। কালী পুজো যেমন মানে বাজি ফাটায়, ওরকম আজকে দাম, হ্যাঁ ব্যাস আঠাশ হাজার দিতে হবে না, সতেরো গাড়ি, সামনে আসা ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে।
আজকে দামে বাজি বাজছে, দামে বোম বাজছে দাদা, বোম। আঠাশ, আচ্ছা আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, তো দাদা যে দামগুলো বলছে ওইগুলো দিতে হবে না, শোরুম আসলে আরো কমিয়ে দেবে, ব্যাস ভালো কথা। চলো নেক্সট মডেল আঠেরো সালের, দেখুন four G model, four G.
নেক্সট দেখাও কি আঠেরো গাড়ি, হ্যাঁ সেম গাড়ি, ফোর জি গাড়ি আছে, হন্ডা Activa একশো দশ ফোর জি মডেল, পুরো বডি গার্ড ফিটের, চারিদিক থেকে একটু ঘুরে দেখাও,
হুম আচ্ছা দেখিয়ে দাও, বলো কি দামে আজকের আসবে?
দেখেছো? এবারে সরাসরি দামে আসবো, কারণ আজকে টাইম খুবই কম।
হুম লিমিটেড টাইম, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ আঠেরো গাড়ি অল্প বড় ফার্স্ট ওনার, ফোর জি গাড়ি, অ্যাক্টিভা একশো দশ First owner, দামে আসা যায় মোটামুটি পঁয়ত্রিশ হাজার, দিতে হবে না পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ দাও, তাও দিতে হবে না, সামনে আসা আরও ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম কত? First owner. চলো দামে পঁয়ত্রিশ, আচ্ছা চৌত্রিশ, আচ্ছা ওকে চৌত্রিশে লাগবে না, আরো ডিসকাউন্ট হবে। চলুন নেক্সট মডেল দেখাবো আপনাদের, টেন টর্ক, ভালো করে দেখিয়ে দাও, বাইশের, ভালো করে দেখিয়ে দাও, অনেক কালেকশন।
ব্যাস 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 ব্যাস। নেক্সট দেখাও কি দেখাবে, এনটর্ক দেখাও, দু হাজার বাইশের গাড়ি দেখাও, বাইশের গাড়ি। হ্যাঁ হ্যাঁ আজকে স্কুটি কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবে, মোটামুটি আটটা নটা কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা ওকে,
তো এনটর্ক গাড়ি পরপর তিনটে রাখা আছে, বাইশের গাড়ি পরপর তিনটে একটু দেখিয়ে দাও রানিংয়ে।
আচ্ছা পরপর তিনটে, রেড কালার দুটো, ইয়েলো কালার একটা।
হ্যাঁ হ্যাঁ রেড দুটো আছে, একটা ইয়েলো আছে, একে একে আসা যাক।
বলো হুম বলো কি দামে আসবে?
বাইশের গাড়ি অল্প বড়কে ফার্স্ট ওনার, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, হ্যাঁ দিতে হবে না, তিপ্পান্ন হাজার।
হুম আচ্ছা পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা, তারমা এন্টারপ্রাইজ,
এটা কোথায়? গড়িয়া তারামা এন্টারপ্রাইজ। হ্যাঁ আজকে দামের বাজি ফাটাবো, দাম নিয়ে বোমের মতো দাম কম করবো, তো তিপ্পান্ন হাজার দিতে হবে না, সামনে হয়তো ডিসকাউন্ট করবো।
তাই নাকি? কম হয়ে যাবে। তিপ্পান্ন, আরো ডিসকাউন্ট হয়ে যাবে। বাহ, চলুন দাদা নেক্সট মডেল তেইশের, দেখুন গাইস।
ব্যাস ব্যাস ব্যাস। নেক্সট দেখাও তেইশের গাড়ি। হ্যাঁ হন এনটর্ক এক্সপি এডিশন, চারিদিক থেকে ঘুরে দেখো, নাম্বার প্লেট দেখা যাচ্ছে, তোমরা সার্চ করে দেখে নাও, ছাল দেখে নাও, ডিটেলস দেখে নাও।
আচ্ছা দেখুন, হুম হুম দেখে নিন। হুম,
অল পেপার ওকে, বাইশ তেইশের গাড়ি অল পেপার ওকে থাকতেই হবে।
অল পেপার ওকে। আচ্ছা,
হ্যাঁ এবার দেখাও আমাকে দামটা বলা যাক।
হুম, দাম হুম সাতান্ন, তেইশ সালের মডেল, ছাপ্পান্ন দিতে হবে না, দিতে হবে না, আরো ডিসকাউন্ট গাইস।
তেইশের গাড়ি অল পেপার ওকে, ফার্স্ট ওনার আটান্ন সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার দিতে হবে না। কারণ কি, এটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজের ভিডিও চলছে, আর এখানে একদম কিছু হয় না, অফার তো সারা বছরই থাকে, দাম একটা বলা হয় আরো কম হবে, ব্যাস।
তারামা এন্টারপ্রাইজ চলছে, চলবে, অফার চলবে। হ্যাঁ হ্যাঁ, সারা বছর। হুম, আরো কম, দারুণ ব্যাপার। নেক্সট নেক্সট মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও।
নেক্সট দেখাও বাইশের গাড়ি, আবার রেস এডিশন এটা।
বাইশের রেস এডিশন,
হ্যাঁ তিনটে কালেকশন পাবে আজকে তোমার রেস এডিশন বাইশের গাড়ি, ভালো করে দেখিয়ে দাও।
তিনটে collection।
All paper okay, first owner.
আচ্ছা, হুম হুম, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাইশ সালের, তাও লাগবে না, তাও লাগবে না, আরো ডিসকাউন্ট হবে।
এবার দামে আসে যাক, সরাসরি আগের দামে পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন হাজার টাকা, বাইশের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, লাগবে না, সামনে আসো ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, চলুন এবার নেক্সট মডেল দেখাবো আপনাদের T V S Jupiter B S six model guys, L E D headlight, digital meter console, সামনে ডিস, তেইশ সালের কালেকশনটা দেখুন।
Tvs Jupiter তেইশের গাড়ি, তেইশ, হ্যাঁ তেইশ সালের গাড়ি, top model, ইন্ডিকেটারও ডিআরএল আছে।
আচ্ছা, ইন্ডিকেটর এলইডি,
এবার সরাসরি দামে আছে তেইশের Jupiter top model, first owner, all paper okay, সামনে ডিস মডেল আছে।
হুম হুম হুম, সামনে ডিস, সরাসরি কত?
হ্যাঁ দামে আসা যাক আটান্ন সাতান্ন ছাপ্পান্ন হাজার টাকা, তেইশের জুপিটার অল পেপার ওকে, দু বছর বয়স, ফার্স্ট ওনার।
সাতান্ন, ছাপ্পান্ন। ওয়াও, দারুণ ব্যাপার গাইস, অল পেপার, দু বছর। ওকে, চলুন নেক্সট রেজেডার গাইস, জেডার দেখুন BS four, হ্যাঁ BS four, আচ্ছা নর্মাল নর্মাল, হুম, দামে সরাসরি সাঁত্রিশ, ছত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ, তাও লাগবে না, তাও লাগবে না, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
নেক্সট দেখাও জুপিটার জেডার, জেডার ইয়ামা জেডার আঠেরো গাড়ি, all paper okay, B S four, first owner, নর্মাল আছে না ডিস আছে? নর্মাল মডেল আছে। হ্যাঁ আঠেরো গাড়ি। এবার দামে আসা যাক, হ্যাঁ সাঁত্রিশ ছত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে না, সামনে আসো ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখাবো, কম দেখাবে, হ্যাঁ হ্যাঁ, এক সাইড থেকে দেখাবো লাইন দিয়ে, দামি গাড়িতে যাব।
আজকের এই অবধি স্কুটি কালেকশন ছিল গোটা আটটা নটা। এবার আমরা কম দামের বাইক দেখতে থাকবো, কম দামের মাইলেজ আলা প্লাস স্টাইলিশ, তারপর দামি গাড়ি যাবো। হ্যাঁ আগে কম দামের গাড়ি দেখাতে থাকবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কম দামের প্রথম মডেল যেটা দেখতে পাচ্ছি দাদা রয়েছে Apache R T R one sixty দাদা, কোন সালের?
হুম এগারো সালের গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
এগারো সালের। আচ্ছা
আচ্ছা এই কম দামের কিছু গাড়ি আছে চার পাঁচটা, এটা কি ফিক্স প্রাইস করে দেবো?
হ্যাঁ,
তুমি যা বলবে করে দেবো, করে দেবো, কারণ দামাদামি তো আর করছি না, সন্ধ্যা হয়ে গেছে, টাইম নেই বেশি দামাদামি করার।
ফিক্স, হ্যাঁ ফিক্স করে দাও, ফিক্সড ফিক্স করে দাও, দামে খেলা করে দাও। হ্যাঁ হ্যাঁ, দাম খেলা, খেলা হোক, খেলা হোক, চলো।
এগারো গাড়ি অল্প ওকে কুড়ি হাজার,
হ্যাঁ, এগারোর গাড়ি অল্প বড় কুড়ি হাজার টাকা, ব্যাস ফিক্স।
কুড়ি হাজার ফিক্সড। ক্যামেরার সামনে বলছি, যেগুলো কম হবে মানে হবে, আর যেগুলো ফিক্সড মানে ফিক্সড।
হুম, হ্যাঁ
এগারো গাড়ি অল্প ওকে Tvs আর টিআর ওয়ান সিক্সটি কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, কুড়ি হাজার।
নেক্সট দেখাও হন্ডা সাইন বারো গাড়ি অল্প ওকে ফার্স্ট ওনার, অল্প কিছু তিন চারটে গাড়ি দেখাবো, এগুলো ফিক্সড প্রাইস বলে দেবো আজকে।
ওকে, নেক্সট মডেল দেখাবো দাদা, হন্ডা সাইন। হুম হুম, আচ্ছা, বাইশ, অনলি অনলি বাইশ হাজার, সাইন মডেল বাইশ হাজার গাইস দেখুন।
বাইশ হাজার, বাইশ হাজার টাকা হন্ডা শাইন পেয়ে যাবে। চারিদিক থেকে দেখাও আগে, না দেখালে ভিউয়ার্সরা দেখবে কি কি দিচ্ছি আজকে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, সাইন মডেল বাইশ হাজার টাকা গাইস দেখুন। ওকে, নেক্সট মডেল দাদা দেখবো
নেক্সট দেখাবো ইউনিকর্ন দেখাবো, হন্ডা ইউনিকর্ন বারো গাড়ি অল্প বড় কে ফার্স্ট ওনার, আগের দাম নেবো কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার।
ইউনিকর্ন দেখুন। আচ্ছা, কুড়ি হাজার, কুড়ি হাজার গাইস দেখুন, কুড়ি হাজার গাইস দেখুন, ডিস মডেল কুড়ি হাজার টাকা দেবেন গাইস দেখুন।
হ্যাঁ দেখাও, ভালো করে দেখাও, ডিস মডেল গাড়ি, ডিস মডেল।
দাদা নেক্সট মডেল দেখবো Pulsar ওয়ান ফিফটি।
নেক্সট দেখাও Pulsar দেখাও, বারো গাড়ি অল্প বড় কে, চলো কুড়ি হাজার, আবার কুড়ি হাজার, কুড়ি হাজার, আজকে এক সেল দিয়ে দেবো, সেল কুড়ি হাজার।
আচ্ছা, বারো, কুড়ি হাজার, খেলা তো এখানে হচ্ছে দাদা, খেলা তো এখানে।
হ্যাঁ দেখাও, বারো গাড়ি অল্প বড় কে, ফার্স্ট ওনার ওয়ান ফিফটি কুড়ি হাজার।
কুড়ি হাজার দেখুন গাইস, কুড়ি হাজার গাইস, কুড়ি হাজার।
যেই দাম দাম যেই দামগুলো বলে যাচ্ছি কম দামে কিছু গাড়ি, বারবার বলছি এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, এগুলো নিয়ে প্লিজ দামাদামি করবে না, এই দামে আর কিছু হয় না।
হুম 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 ওকে
গাড়ি কন্ডিশন পুরো এ ওয়ান, কোনো ভাঙাচোরা গাড়ি দিচ্ছে না।
ওকে ওকে দাদা এইবার আমরা দেখাবো ব্লু কালার Pulsar.
নেক্সট নেক্সট দেখাও, আবার ওয়ান ফিফটি Pulsar, ব্ল্যাক আর ব্লু কালারের গাড়ি, ব্ল্যাক ব্লু গাড়ি, বারো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা,
চলো আবার একই দাম, আবার একই দাম, দেখাও কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার।
আবার একই দাম, কত? কুড়ি, কুড়ি হাজার গাইস দেখুন, কুড়ি হাজারে Pulsar. পরপর দুখানা রয়েছে গাড়িগুলো দেখুন guys, wholesale. Next model আবারও দেড়শো।
next দেখাও ষোলো গাড়ি, ষোলো গাড়ি Pulsar ওয়ান ফিফটি, ষোলো গাড়ি অল্প ওকে, ব্ল্যাক আর ব্লু গাড়ি, ষোলো গাড়ি ফার্স্ট ওনার।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা হুম হুম ছাব্বিশ।
দামে আসা যাক সাতাশ হাজার, ছাব্বিশ হাজার, সামনে আসো আরো ডিসকাউন্ট করে দেবো।
ওকে দেখুন গাইস, ছাব্বিশ হাজার আরো ডিসকাউন্ট হবে, সামনে চলে আসলে মানে বুঝতে পারছেন দারুণ ডিসকাউন্টের সাথে। বাজাজ বিক্রান্ত
দেখাও বাজাজ বিক্রান্ত ষোলোর গাড়ি, একটু চারিদিকে একটু ঘুরে দেখাও,
ষোলো সালের গাইস দেখুন, ষোলো সালের গাড়ি দেখানোর চেষ্টা করবো আপনাদের, ষোলো সালের।
ডিস মডেল গাড়ি আছে। হ্যাঁ অল পেপার ওকে, ফার্স্ট ওনার, এমনকি ইন্স্যুরেন্স পলিউশন সব ওকে।
আচ্ছা আচ্ছা হুম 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 একদম একদম
এই বেশি কথা বাড়াবো না, শুধু গাড়িটা দেখাবো, গাড়ির ডিটেলস বলবো আর দাম বলবো। ষোলো গাড়ি অল পেপার ওকে, ফার্স্ট ওনার, চব্বিশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ, তেইশ, বাইশ,
শুধু এখানে শেষ না, কারণ এটা ভুলে যাবে না তোমরা, গড়িয়া তারামা এন্টারপ্রাইজে ভিডিও চলছে, ভিডিও চলছে, আর এখানে এক দাম বলে কিছু হয় না।
তারমা এন্টারপ্রাইজ। হুম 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 Okay, next model legendary collection guys দেখাবো, পরপর দুখানা, পরপর দুখানা দেখুন।
বাইশ হাজার, সামনে আসো আরো ডিসকাউন্ট করবো। পরপর দুখানা কালেকশন, একটা ব্ল্যাক ব্লু বিএস ফোর এর গাড়ি, একটা black black red B S four, black blue B S three গাড়ি, একে একে দেখাবো, ঠিক আছে?
হুম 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 একে একে,
চিন্তা করার কোনো কারণ নেই, একে একে দেখাবো, দাম বলবো।
কোনো কারণ নেই।
আঠেরো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, দাম বলি এবারে নাকি?
আঠেরো, আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ দাম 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 পঁয়তাল্লিশ, তেতাল্লিশ,
দাম বলি পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা। দিতে হবে না তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার করো, তাও দিতে হবে না।
আচ্ছা
সামনে আছো, স্পেশাল ডিসকাউন্ট পাবে কালী পুজো অফার হিসাবে বিয়াল্লিশ হাজার টাকা।
স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট.
হ্যাঁ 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 আঠেরো গাড়ি।
Okay, next model
নেক্সট দেখাও ষোলোর গাড়ি।
ষোলো, ষোলো সালের গাইস দেখুন।
হ্যাঁ একটু চারিদিক থেকে ঘুরে দেখাও আগে গাড়িটা। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক আর ব্লু।
হ্যাঁ
হ্যাঁ ষোলোর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা হুম দামে টায়ারটা দেখুন গাইস, বলো।
এবার দামে আসা যাক। টায়ার দেখিছো গাড়ি? টায়ার দেখাও, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে পেয়ে যাবে। তো ষোলো গাড়ি অল পেপার ওকে ফার্স্ট ওনার, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
বারবার বলছি, এটা কি তোমরা ভুলে যেও না, গড়িয়ার তারামা এন্টারপ্রাইজে ভিডিও দেখছো, আর এখানে দাম কম।
আচ্ছা, দাম কম।
আজকে শুরুতেই বলেছি কালী পুজোর অফার থাকবে, অফার মানে দাম বেশি করে হলে তো হবে না।
হুম হুম ছত্রিশ ছত্রিশ,
ছত্রিশ হাজার করো, ছত্রিশ হাজার, ডাইরেক্ট ছত্রিশ হাজার। এখানে শেষ না, সামনে আসো আরো ডিসকাউন্ট পেয়ে যাবে।
আরো ডিসকাউন্ট।
চিন্তা কেন করছো তোমরা, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে ওকে, আরো ডিসকাউন্ট গাইস।
নেক্সট দেখাও আঠেরো হর্নেট, হন্ডা হর্নেট, এটা চারিদিক থেকে দেখাও, সামনে পিছনে সাইডে।
নেক্সট মডেল হর্নেট, দেখুন গাইস।
না দেখালে লোক বুঝবে কি করে আমরা কি টাকায় কি জিনিস দিচ্ছি।
হুম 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 অবশ্যই অবশ্যই, দেখুন। বলো দাদা।
আঠেরোর Hornet all paper okay first owner, সরাসরি ডিসকাউন্ট করবো আর একদম বলে দেবো, এটা বলে দিই, একটা একদম বলে দিই, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা।
হুম সরাসরি ডিসকাউন্ট করে দাও, একদম করে দাও। আচ্ছা চৌত্রিশ,
হ্যাঁ চৌত্রিশ হাজার, চলো ফিক্স প্রাইস চৌত্রিশ হাজার।
হুম চৌত্রিশ, আঠেরোর আঠেরোর গাইস, বিএস ফোর, Apache আরটিআর।
আঠেরো গাড়ি হর্নেট, হর্নেট আছে এটা। হ্যাঁ ডুয়েল ডিস্ক আছে, ডুয়েল ডিস্ক।
আচ্ছা এটা ডুয়েল ডিস।
হ্যাঁ
ওকে, এবার দাদা Apache R T R one sixty sorry two hundred two hundred.
four V model two hundred, অনেকে খোঁজে, অনেকে খোঁজে টু হান্ড্রেড ফোর ভি।
হুম হুম দেখুন,
একটু ভালো করে চারিদিকে দেখাও, না দেখালে বুঝবে কি করে আমরা কি দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই দেখুন গাইস।
দেখাও দেখাও। Apache আর টি আর আঠেরো গাড়ি অল্প ফার্স্ট ওনার, বিএস ফোর গাড়ি, টু হান্ড্রেড ফোর ভি।
হুম হুম
আজকে সরাসরি একটা ডিসকাউন্ট অফারের সাথে করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
কত আসবে? পঁয়ত্রিশ, চমকে দিলে
হ্যাঁ টু হান্ড্রেড। এখানে শেষ না, সামনে আসো, ডিসকাউন্ট থাকবে, কেন চিন্তা করছো?
পঁয়ত্রিশ হাজার গাইস। দেখুন চমকে দিয়ে দাম, আঠেরো বিএস ফোর।
আঠেরো গাড়ি বিএস ফোর ফার্স্ট ওনার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
শেষ এখানে না, চিন্তা করার কোনো কারণ নেই, সামনে আসো, ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, চলুন নেক্সট মডেল দেখাবো, এক্স ব্লেড দাদা।
এক্সব্লেড আঠেরো গাড়ি, সরি উনিশের গাড়ি, চারিদিক থেকে একটু দেখাও, ওপার এপার
হুম আচ্ছা উনিশ সালের নাম্বারটাকেও দেখে নিন। দেখুন গাইস কালেকশনটা দেখুন।
দেখে দিচ্ছ তো।
হুম
উনিশের গাড়ি all paper okay first owner.
হুম হুম হুম
সরাসরি আগে দামে আসবো, আগেই বলেছি লাইট আজকে একটু কমে গেছে তো, হ্যাঁ হ্যাঁ তো মোটামুটি টাইম খুব কম আছে হাতে।
লাইট কমে গেছে। হ্যাঁ
উনিশের গাড়ি all paper okay first owner, বিয়াল্লিশ হাজার, একচল্লিশ, চল্লিশ হাজার দিতে হবে না, চল্লিশ হাজার।
হ্যাঁ বিয়াল্লিশ, একচল্লিশ,
সামনে আসো, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কারণ কালী পুজো তো, কালী পুজো অফার তো রাখতেই হবে।
আচ্ছা হ্যাঁ রাখতেই হবে।
তো চল্লিশ হাজার বলেছি, সামনে আসো, ডিসকাউন্ট করে দেবো।
ওকে নেক্সট মডেল দেখাবো F Z S version three guys.
F Z version three black colour গাড়ি, dark knight edition, dark knight edition, পুরো ব্ল্যাক।
দেখুন হুম হুম দেখুন
চারিদিক থেকে একটু ঘুরে দেখো, সামনে পিছনে দেখাও,
দেখুন গাইস, গায়ে রেখে দেখুন এফজেডএস ভার্সন থ্রি, টায়ারটা দেখুন গাইস, একুশের, আচ্ছা একুশের BS Six.
একটু পুরোটা দেখাও, পিছনটাও দেখাও। একুশে গাড়ি, একুশে গাড়ি, অল পেপার ওকে, first owner. হ্যাঁ
ওকে বলো বিএস সিক্স কালেকশন, একুশ সালের মডেল।
চলো এবার সামনে আসো। একুশে গাড়ি, all paper okay, first owner, ষাট হাজার, উনষাট হাজার, আটান্ন হাজার, সাতান্ন হাজার, সাতান্ন হাজার, ছাপ্পান্ন হাজার।
হুম ষাট, সাতান্ন, আচ্ছা, ছাপ্পান্ন, একুশের, একুশের গাড়ি version three.
একুশের গাড়ি F Z S version three, F Z S version three ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ আচ্ছা, হুম, স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই গাড়িটার ক্ষেত্রে।
সামনে আসো, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল স্পেশাল। হ্যাঁ ব্যাস, আর চিন্তা কেন করছো?
শোরুমে আসুন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওকে দাদা, সরাসরি দেখে নেবো নেক্সট মডেল।
নেক্সট দেখো, এখানে আরো যা যা ছিল দেখিয়ে দিচ্ছি।
হুম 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 চলো দাদা, নেক্সট মডেল
এবার আমরা দোকানের সামনে দেখাবো, চিন্তা করার কোনো কারণ নেই, আরো গাড়ি আছে তো, তোমরা কেন অত ভাবছো? তো নেক্সট দেখাবো, দেখাও। নেক্সট মডেল আমরা কি দেখাবো?
রয়্যাল।
Royal Enfield একটা আছে ক্লাসিক থ্রি ফিফটি, একুশের গাড়ি, একটু ভালো করে দেখাও গাড়িটা।
হুম হুম দেখুন।
Dual disc, dual channel A B S, dual disc, dual channel A B S, first owner, all paper okay, একুশের গাড়ি, ঠিক আছে।
হুম hmm হুম হুম দামে
এবার দামে আসবো আজকে এক লাখ পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
সামনে আসো, একুশের গাড়ি, dual disc, dual channel A B S, আরও ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল গ্ল্যামার, চকচক করছে দাদা।
নেক্সট মডেল দেখাবো কি? গ্ল্যামার দেখাবো, গ্ল্যামার দু হাজার তেরো সালের গাড়ি, all paper okay, first owner.
হুম হুম
একটু ঘুরিয়ে দেখাও একবার ভালো করে,
চকচক করছে গাইস, দেখুন গাড়িটাকে দেখুন।
দেখিয়ে দিয়েছো?
হুম দামে হুম হুম
দামে আসবো তেত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ হাজার, একত্রিশ হাজার।
আচ্ছা,
একটাই প্রাইস, এটা আমি বলে দেবো, ফিক্সড প্রাইস, on camera fixed price তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার পুরোপুরি ফিক্সড।
হুম আচ্ছা, হুম ফিক্সড, চমকানো দামে ফিক্সড।
হ্যাঁ একদম একদম একদম।
ওকে দাদা, দেখে নেবো নেক্সট মডেল,
দেখাও দু হাজার আঠেরো সালের হন্ডা সিবি শাইন, দেখাও দেখাও দেখাও, আঠেরো গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার, দেখিয়ে দিচ্ছ?
আঠেরো সালের হন্ডা সিবি শাইন, দেখুন। হ্যাঁ বলো। হুম হুম
এটা নিলে নাম ট্রান্সফার ফ্রি, গাড়ি নিলে এই গাড়িটার জন্য শুধুমাত্র নাম transfer free.
free free, okay, only
হ্যাঁ, only forty forty seven thousand, আটচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, চলো ফিক্স প্রাইস পঁয়তাল্লিশ হাজার, একদম ইনক্লুডেড ফ্রি।
forty seven. আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশের নাম ট্রান্সফার ফ্রি। ওকে দেখুন গাইস, নাম ট্রান্সফার ফ্রি, পঁয়তাল্লিশ। নেক্সট মডেল দাদা, এস জেড আর,
দেখাও ইয়ামা এস যেটা দু হাজার বারো গাড়ি, দেখাও দেখাও দেখাও, চারিদিক থেকে একটু ঘুরে দেখাও, ব্র্যান্ড নিউ টায়ার আছে।
বারো সালের, টায়ার কি নতুন? দেখুন।
দু হাজার বারো গাড়ি, অল্প ওকে, ইয়ামা এস জেডার নন সেলফ মডেল, সেলফ স্টার্ট নেই, কিক স্টার্ট মডেল।
হুম আচ্ছা, হুম
চলো আগে যে কম দামে গাড়ি কিছু লটে দিয়েছিলাম কুড়ি হাজার টাকা, দিতে হবে না, উনিশ হাজার দাও, ফিক্সড প্রাইস উনিশ হাজার, all paper okay, all paper okay, insurance pollution, first owner, উনিশ হাজার টাকা।
হুম কুড়ি, হ্যাঁ, ওকে, উনিশ, উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, ওকে, দেখুন গাইস নেক্সট
নেক্সট দেখাও একুশের প্ল্যাটিনা দেখাও, এইচ গিয়ার টপ মডেল, পাঁচটা গিয়ার, ডিজিটাল মিটার,
দেখুন। হুম
একুশের গাড়ি, all paper okay, first owner, H gear top model, দামে আসি বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার, চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি।
হুম হুম দামে বিয়াল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ গাইস, একুশের গাইস, দেখুন থার্টি নাইন থাউজেন্ড।
হ্যাঁ একটা ফিক্স করে দেবো নাকি কিছু মার্কেটিং রাখবো?
ফিক্সড করে দাও আটত্রিশ।
আটত্রিশ হাজার, চলো ফিক্সড হয় না এটা, গড়িয়া তারামা এন্টারপ্রাইজ, সামনে আসো, আটত্রিশে আরো ডিসকাউন্ট হবে, হবে, হতেই হবে।
আচ্ছা হ্যাঁ, আরো ডিসকাউন্ট। ওকে দেখুন গাইস, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
নেক্সট দেখো আবার একটা গ্ল্যামার, গ্ল্যামার গ্ল্যামার একটা এপার থেকে তুমি দেখো, ভালো করে দেখো, লাল কালার, সুন্দর লাল গাড়ি।
চলো দাদা, নেক্সট মডেল গ্ল্যামার দেখুন। হুম কালারটা দেখুন গাইস, মনে লেগে যাবে, মনে লেগে যাবে দাদা।
অনেকে লাল গাড়ি, অনেকে অনেক দাম চেয়ে বসে। আঠেরো গাড়ি অল্প পেপার ওকে, ফার্স্ট ওনার, চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস, সাঁত্রিশ হাজার, আঠেরো গাড়ি অল পেপার ওকে।
হুম হুম আটত্রিশ, সাঁত্রিশ ফিক্সড, সাঁত্রিশ, আঠেরো সালের। আচ্ছা,
চলো ফিক্স না, তাও একটু ফিক্স বলে না কাস্টমার মন খারাপ লেগে যায়, তো সামনে আসে আরও ডিসকাউন্ট করবো, করবো ডিসকাউন্ট, কারণ এটা গড়িয়ার তারামা এন্টারপ্রাইজে পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
আর গড়িয়ার তারামা এন্টারপ্রাইজে একটা ভিডিও চলছে, আমাকে মাথায় রাখতে হবে, ফিক্স বলে এখানে কিছু হয় না।
হ্যাঁ,
তাও কম দামে কিছু গাড়ি, একদম কম দামে গাড়ি কিছু ফিক্স করে বলে দিলাম, চাইলে তো আমি দাম বাইরে কিছু বলতে পারতাম, বলে বলে কোনো লাভ নেই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আজকে এই স্টক ছিল আমাদের, যদি তোমার কোনো কোশ্চেন থাকে করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি।
আচ্ছা দাদা পিছনের গাড়িটা নেই, সোজা একটা গাড়ি রাখা।
না, ওটা অন্য লোকের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, এইরকম স্টক তো এখানে সবসময় থাকে, এইরকম সেম দাম কম।
হ্যাঁ, অল টাইম অল টাইম আঠাশ তিরিশ কেন স্টক, মাইলেজ আলা প্লাস স্টাইলিশ।
আচ্ছা,
দেখো দাম তো অনেকে অনেক শোরুমে চায়, তো আমি ভাব আমি যে চিন্তা ভাবনাটা মাথায় নিয়েছি, তো অনেকে গাড়ি কিনবে কিনবে বলে ভাবে, কিন্তু সামান্য কিছু পয়সা থাকে, তো অনেকে ফাইন্যান্স করাবে ভাবে, ফাইন্যান্স করালে তো ইন্টারেস্ট চার্জটা বেশি পড়ে যায়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
তো ডাউন পেমেন্টের দামে গাড়ি কুড়ি হাজার পঁচিশ হাজার, অনেকের ইচ্ছা থাকে একটা গাড়ি কিনবো, চালাবো, শিখবো গাড়ি বা বাইক বা স্কুটি কিনে শিখবো চালাবো, তো কুড়ি পঁচিশ হাজারের গাড়ি কিন্তু সবার কাছে থাকে না, কিন্তু আমাদের কাছে অল টাইম থাকে, অল টাইম।
হ্যাঁ, একদমই, হুম, হ্যাঁ, থাকে। তাহলে কোথায় আসতে হবে দাদা?
গড়িয়া তারামা এন্টারপ্রাইজে আসতে হবে, আর অ্যাড্রেস তো বলেই দিয়েছি, স্ক্রিনে নাম্বার চলছে, কারো কোনো কোশ্চেন থাকলে ফোন করে জিজ্ঞেস করতে হবে, কোনো ব্যাপার না।
আচ্ছা
তো এটা কালী পুজোর জন্য আগে একটা অফার ছিল, তেল হেলমেট আমাদের এখানে কিছু ফ্রি থাকে না, ডেলিভারি ফ্রিও থাকে না, দামে খেলা, কিন্তু ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা, শুধু দামে খেলা। আচ্ছা
যা দূর দূর থেকে আসবে কোনো চিন্তা নেই, কিন্তু সামান্য কিছু চার্জ লাগে, তার ক্ষেত্রে ডেলিভারি হয়ে যাবে, শুধু দামেই খেলা।
আচ্ছা, ওকে, ঠিক আছে দাদা, তাহলে হ্যাঁ, ওকে ওকে okay, thank you.
আজকে এই বলে ভিডিওটা এখানে এন্ড করি, ব্যাস চলো।